হ্যালো এভরিওয়ান, এগুলো হচ্ছে তামাক ফুল আর এগুলো হচ্ছে আমার তামাক খেতি। তো আমার তামাক খেতিতে যে ফুলটা ফুটছে আর কি তামাকে, তো দেখেন আপনারা কত সুন্দর করে তামাকগুলো উঠছে। আর আসলে কিছুটা সিগারেট করে আমাকে অনেক কমেন্ট করছে যে ভাই আপনারা তামাক করেন, তো আপনাদের তামাক করেন ঠিক আছে, আমরা তো সিগারেট তো কিনে খাইতে পারতেছি না টাকা টাকার অভাবে, আপনারা সিগারেটের দাম বাড়ায় দেন। আসলে আমরা কেন সিগারেটের দাম বাড়াবো ভাই? তোমরা সিগারেট খাও, তোমরা এসব করে খাইতে হবে না, তোমরা যদি বেশি সিগারেট করে হয়ে যাও আমার কি দোষ? তো আমাকে অনেকে বলে যে ভাই আপনারা তো ফাতা করেন, আপনারা এই কি কোম্পানি কি কি চাপ দেন যে তামাকের সিগারেটের যে দামগুলো একটু বাড়ায় দেন। আমরা আসলে আমরা ওগুলো কিছু বলি না ভাই, যাই করে ওরা কোম্পানিরা করে। তো আপনাদেরকে আমার যে তামাক খেতিটা ওইটা আপনার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার তামাক খেতি। তো আসলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আমার যে সিগারেট মানে আমার যে তামাক আছে, তো তামাকে স্পেশাল একটা কোম্পানি আছে তামাকের, মানে ক্যামেল বলে, ক্যামেল, হ্যাঁ ক্যামেল হচ্ছে তো আমার কোম্পানি, তো মানে আমার কোম্পানির প্রোডাক্ট এটা। তো আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন আমি অবশ্যই আমার কোম্পানিকে বলবো আপনাদেরকে সিগারেটের দামটা একটু কমাই দিতে। তো এগুলো হচ্ছে আমার তামাক খেতি, এগুলা এগুলো সব তামাক। তো আমি কালকে থেকে আমার যে তামাকের যে সামনের অংশটা, মাথার যে অংশটা, এগুলো আর কি যে এগুলা ফুলগুলা, এগুলো কালকে থেকে আমি ভেঙে দিব। তো ভেঙে দিলে ওই তামাকের যে পাতাটা, এই পাতাটা আর কি, তো এই পাতাটা একটু মজবুত হবে, ওজন হবে আর কি। আপনারা সিগারেটটা টেনে মজা পাবেন, ফিনিকটা একটু ভালো হবে। আপনাদের জন্য আমি এত মানে যে আপনারা ফিনিক পাওয়ার জন্য আমি এত কষ্ট করি, আপনারা অবশ্যই আমার ভিডিওতে আজে বাজে কমেন্ট করেন, এগুলো আমার খারাপ লাগে, বিরক্ত লাগে। By the way I don't know, আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আর এরকম তামাকের যে ভিডিওগুলো দেখতে হলে আপনারা অবশ্যই আমাকে ফলো করতে হবে। আর আমার সামনের যে অংশটা দেখেন খুবই খুবই সুন্দর, এটার এই পাতাটার নাম হয়েছে বেনসন। আমার ছাগল কই, আসো আসো আসো। আমি যে আমার যে একটা ছাগল আছে ওকে নিয়ে আনি, ও আমার বেস্ট ফ্রেন্ড মানে আমার বন্ধু আর কি। যাই হোক, ওইটা কোনো ফেক না। তো আপনারা অবশ্যই আমাকে ফলো করবেন, আমি আপনাদেরকে প্রতিদিন তামাকের ভিডিও দিব। আর কি তামাক খাইলে আমাদের ফিনিক বাড়বে আমি ওটা আপনাদেরকে বিস্তারিত বলবো।
আমি আমার সামনে প্রথম যেটা বলছি যে এগুলো আর কি, এগুলা এগুলো হচ্ছে বেনসন আর আর গোল্ড লিফ, ক্যামেল, বিভিন্ন ধরনের যেগুলা, ওগুলো হচ্ছে এগুলো আমি আপনাদের এগুলো হচ্ছে যেগুলা যে গোল্ড লিফ, বেঞ্চ, ইয়া কি ক্যামেল, বিভিন্ন ধরনের ডার্বি অ্যাস্টা, এগুলা এটা দিয়ে বানায় আর কি। আর এগুলো হচ্ছে আপনার বেনসন পিনিক পাওয়ার জন্য আপনারা অবশ্যই এগুলো সংগ্রহ করবেন। আসুন, তো আমার যে পিছনে যে এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমার ছাগল আর কি, হ্যাঁ আমার ছাগল। যাই হোক, তো আপনারা অবশ্যই সবসময় আমার পাশে থাকবেন। আপনাদেরকে প্রতিদিন বিভিন্ন ধরনের তামাকের ভিডিও দিব, তো আপনি অবশ্যই আপনারা পাশে থাকবেন। আর এখন আপাতত আমি একটু রাখি, আমি একটু আমার পিছনে যে এখানে নাকি একটা বড়ি গাছ আছে, ওইখানে যাই কিছু বড়ি আমি দেখি সংগ্রহ করতে পারি কিনা, তারপর বিস্তারিত ভিডিও আরেকটা হবে। সব পাশে থাকবেন, ভিডিও দ্বিতীয়টা পাওয়ার জন্য অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। Good bye.